কালকাসুন্দা গাছের উপকারিতা। অ্যালার্জি ও সর্দি কাশি। কালকাসুন্দার পাতার রস মধু বা গরম জলের সাথে মিশিয়ে খেলে অ্যালার্জি এবং কাশি থেকে মুক্তি পাওয়া যায়। কোষ্ঠকাঠিন্য। নিয়মিত কালকাসুন্দার পাতার রস গরম জলের সাথে সেবন করলে কোষ্ঠকাঠিন্য এবং পেটের সমস্যা কমে। রক্তের সমস্যা। কালকাসুন্দার পাতার রস মিশিরের সাথে মিশিয়ে খেলে রক্তদোষ নিরাময় হয়। ডায়াবেটিস। ডায়াবেটিসের চিকিৎসায় কালকাসুন্দার বাকল ভেজানো জল উপকারী হতে পারে। চুলকানি ও চর্মরোগ। কালকাসুন্দার পাতার রস চুলকানি এবং বিভিন্ন চর্মরোগ নিরাময়ে ব্যবহৃত হয়। ক্ষত নিরাময়। এই গাছের পাতা ক্ষত নিরাময়েও কার্যকর। স্বরভঙ্গ। পাতা ও ফুল পানিতে সেদ্ধ করে ছেঁকে খেলে স্বরভঙ্গ বা গলার সমস্যা দূর হয়। অম্বল ও বুক জ্বালা। ফুল চূর্ণ অম্বলজনিত গলা ও বুক জ্বালা কমাতে সাহায্য করে। মৃগী। মৃগী রোগীদের জন্য গোটা গাছের রস ব্যবহার করা হয়। জ্বর। পুরাণ জ্বর নিরাময়ে কালকাসুন্দার পাতা থেকে তৈরি রস উপকারী। রজস্রাবের যন্ত্রণা। রজস্রাবের সময় ব্যথা হলে মূলের কাত খেলে উপকার পাওয়া যায়।